দর্শক, এই মুহূর্তের বিগ breakingnews, ছাড় পেল না ৭ দিনের শিশু, রাষ্ট্রপতি শাসনে ভোট করানোর দাবি শুভেন্দু অধিকারীর। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। গয়না টাকা লুট করেছে, দেখা মেলেনি পুলিশের। ওয়াকফ আইন বিরোধী প্রতিবাদে রাজ্যের নানান প্রান্ত থেকে অশান্তির খবর আসছে। জঙ্গিপুর, আমডাঙ্গার পর তেতে উঠেছে মুর্শিদাবাদ। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। অশান্তির জেরে ঘরছাড়া বহু পরিবার আশ্রয় নিচ্ছেন ত্রাণ শিবিরে। ৭ দিনের শিশুকে নিয়ে যেমন মালদহের বৈষ্ণবনগরে পাড়ালাল হাইস্কুলে ঠাঁই নিয়েছেন শামশেরগঞ্জের বেতবোনা গ্রামের এক গৃহবধূ। পুলিশ নিরাপত্তা দিতে পারল কই, প্রশ্ন ঘরছাড়া গৃহবধূর। জানা যাচ্ছে, একরত্তির জন্মের দিন থেকেই অশান্ত এলাকা। এর মধ্যেই সন্তান কোলে বাড়ি এসেছিলেন ওই গৃহবধূ, কিন্তু সন্তান সুখ ঠিকমতো বুঝে ওঠার আগেই ঘরছাড়া হতে হলো তাকে। ৭ দিনের একরত্তিকে কোলে নিয়ে নদী পেরিয়ে আশ্রয় নিলেন বৈষ্ণবনগরের পাড়ালাল হাই স্কুলে। শনিবার সকালে ঘরের ভেতর ঢুকে তাণ্ডব দেখাতে শুরু করেন দুষ্কৃতীরা। বাইরে চলছে বোমাবাজি, সেই আওয়াজে কেঁপে ওঠে একরত্তি শিশু। বাড়ির ভেতর ঢুকে গ্যাস সিলিন্ডার খুলে আগুন লাগিয়ে দেয় দুষ্কৃতীরা। সন্তান কোলে কোনো মতে সেখান থেকে বেরিয়ে আসেন ওই গৃহবধূ। এক রত্রিকে নিয়ে এখন ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন নতুন মা। সন্তানের গায়ে ধুম জ্বর থাকলেও ডাক্তার ডাকতে পারছেন না, প্রবল চিন্তায় দিন কাটছে তার। ওই গৃহবধূ জানান, স্বামী বিদেশে কাজ করে, ঘর বাড়ি সব কিছু জ্বালিয়ে দিয়েছে, টাকা গয়না সব লুট করে নিয়ে গিয়েছে, পুলিশেরও দেখা পাওয়া যায়নি। দুষ্কৃতীরা যখন ঘরের ভেতর ঢুকে তাণ্ডব চালাচ্ছে তখন পুলিশ কোথায় ছিল? তারা কি নিরাপত্তা দিয়েছিল? জবাবে ওই ঘরছাড়া গৃহবধূ বলেন, পুলিশ নিরাপত্তা দিতে পারলো কই? তাহলে কি এখানে আসতাম? কিছু পুলিশ এসেছিল, আমাদের অস্ত্র নিতে বলছে, আমরা কি পারবো? উল্লেখ্য, শুক্রবার দুপুরের পর থেকেই মুর্শিদাবাদের শামশেরগঞ্জের পরিস্থিতির অবনতি হতে শুরু করে। একে একে উত্তপ্ত হয়ে ওঠে সুতি, ধুলিয়ান সহ নানান এলাকা। শনিবার অশান্তি চরমে উঠেছিল। রবিবার বিকেলে অবধি নতুন করে কোনো অশান্তির খবর সামনে না আসলেও সেখানকার পরিস্থিতি এখনও থমথমে। দর্শক, ইতিমধ্যেই শুভেন্দু অধিকারী প্রেস কনফারেন্সে বলেছেন, ২৬-এর বিধানসভা ভোটে হিন্দুদের ভোট দিতে দেবে না। তাই নির্বাচন কমিশনারের উচিত আগামী বছর কয়েক মাস বাদে যে ভোট আছে সেই নির্বাচনে প্রেসিডেন্ট রুল করে প্যারামিলিটারি, মিলিটারি যা দরকার করে পশ্চিমবঙ্গে প্রত্যেকটা ভোটার তার রাষ্ট্র সবার ঊর্ধ্বে উঠে ভারতবর্ষে যে অহংকার অলঙ্কার আছে, ডেমোক্রেটিক সিস্টেম, সেই সিস্টেমে প্রত্যেককে নির্ভয়ে ভোটার অধিকার দেওয়া এবং ভোটের পরের ৩ মাস নিরাপত্তা দেওয়ার কাজ ইসিআইকে নিতে হবে, প্রেসিডেন্ট রুল করে ইলেকশন করাতে হবে।
জিন্নার কার্বন কপিতে আস্থা রাখবে, হিন্দুদের ভোট দিতে দেবে না। তাই ইলেকশন কমিশনের উচিত আগামী বছর কয়েক মাস বাদে যে ভোট আছে সেই নির্বাচনে প্রেসিডেন্স রুল করে প্যারামিলিটারি, মিলিটারি যা দরকার করে পশ্চিমবঙ্গে প্রত্যেকটা ভোটার তার কাস্ট, ক্রিড সবার ঊর্ধ্বে উঠে ভারতবর্ষের যে অহংকার অলংকার আছে ডেমোক্রেটিক সিস্টেম, সেই সিস্টেমে প্রত্যেকের নির্ভয়ে ভোটাধিকার দেওয়া এবং ভোটের পরে 3 মাস নিরাপত্তা দেওয়ার কাজ ইসিআইকে নিতে হবে। We want election should be held within president's rule.
দর্শক, কি বলবেন? সব মিলিয়ে পশ্চিমবাংলায় যা চলছে এই নিয়ে আপনার মতামত কি? অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী গুরুত্বপূর্ণ খবরের জন্য।